আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের আলোচ্য বিষয়টি হলো সেহরির সময় 3টা থেকে 4টায় আগমনের কারণ। দেখুন, একটি বিষয়, আজ থেকে ঠিক 15 বছর পূর্বে, অর্থাৎ বর্তমান 2025 সাল, এর ঠিক 15 বছর পিছনে যদি আমরা চলে যাই, অর্থাৎ 2010 সাল, 2010 সালে আমি আমার ব্যক্তিগত আমার জীবন ইতিহাস থেকে বলতে পারি, 2010 সালে যখন ঘুম থেকে উঠতাম এবং রোজা রাখতাম, তখন ঠিক 3টার সময় ঘুম থেকে উঠতাম সেহরি খাওয়ার জন্য, এই রমজান মাসে রোজা রাখার জন্য। যখন ঘুম থেকে উঠতাম তখন ঠিক 3টার সময় আমরা ঘুম থেকে উঠতাম সেহরি খাওয়ার জন্য, এবং 4:30টার সময় সেহরি খাওয়া শেষ হয়ে যেত, তারপরে আজান দিত এবং আধা ঘন্টা পর সকাল হয়ে যেত, অর্থাৎ 5টার সময় সকাল হতো। আর এখন বিষয়টি আপনারা দেখুন, 2025 সাল, 2010 সালের পরে 15 বছর পরে 2025 সালে আমরা ঘুম থেকে উঠি 4টার সময়, অর্থাৎ সেহরি খাওয়ার জন্য আমরা ঘুম থেকে উঠি 4টার সময়। ঠিক 15 বছর আগে যখন ঘুম থেকে উঠতাম বা সেহরি খাওয়ার সময় হতো 3টা, ঠিক একই বিষয়ের ক্ষেত্রে এখন সেহরি খাওয়ার সময় হয় 4টা। এর 1.5 ঘন্টা পর সেহরি খাওয়ার সময় শেষ হয়ে যায়, অর্থাৎ 5:30টায় সেহরি খাওয়ার সময় শেষ হয়ে যায় এবং 6টায় সকাল হয়। দেখুন, আগে সকাল হতো 5টায় আর এখন সকাল হয় 6টায়। এটি থেকে স্পষ্ট যে রাত কিন্তু 1 ঘন্টা সময় বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ সকাল হওয়ার সময় তা কিন্তু 1 ঘন্টা বেড়ে গেছে। অর্থাৎ আগে যে টাইমে সকাল হতো সকাল 5টায়, এখন তার ঠিক 1 ঘন্টা পরে অর্থাৎ সকাল হয় 6টায়, 1 ঘন্টা পরে 6টায় সকাল হয়। এ থেকে কি আমরা অনুমান করতে পারি না যে রাত 1 ঘন্টা বেড়েছে। অর্থাৎ আগে যে টাইমে সকাল হতো এখন কিন্তু 1 ঘন্টা পরে সকাল হয়। তাহলে সৌরজগৎ এবং মহাবিশ্বের যে নিয়ম, সেই নিয়ম অনুসারে এই ঘটনাটি ঘটেছে। অর্থাৎ ধীরে ধীরে এমনও হতে পারে যে আরও 15 বছর পরে 2040 সালে সকাল হবে 7টায়। যেহেতু 2010 সাল থেকে 2025 সাল পর্যন্ত 15 বছরের ব্যবধানে 1 ঘন্টা পরে সকাল হয়, এমনও হতে পারে যে 15 বছর পরে 2040 সালে আরও 1 ঘন্টা পরে সকাল হবে। এমনও হতে পারে তার 15 বছর পরে আরও 1 ঘন্টা পরে সকাল হবে। আর এই প্রক্রিয়া যদি এভাবে চলতে থাকে তাহলে দেখা যাবে যে নির্দিষ্ট একটা সময়ের ব্যবধানে এখন যেমন সকাল 6টায় সকাল হয়, সকাল রাত থেকে ভোর হয় সকাল 6টায়, দেখা যাবে এমন হতে পারে নির্দিষ্ট সময় পরে 10টার সময় সকাল হবে। অর্থাৎ এই সময়ের ব্যবধানটা ধীরে ধীরে বেড়ে যাবে। 15 বছর পর পর বা 20 বছর পর পর 1 ঘন্টার সময় অন্ধকারের দিকে চলে যাবে, রাতের দিকে চলে যাবে। তো এমনও হতে পারে যে এভাবে এমন এক সময় আসবে যে ধীরে ধীরে এই দিবাভাগটা সম্পূর্ণরূপে চলে যাবে, অর্থাৎ সম্পূর্ণ দিনটাই অন্ধকার হয়ে যাবে। এখন 6টার সময় সকাল হয়, দেখা যাচ্ছে 15 বছর পরে 7টায় সকাল হবে, তার 15 বছর পরে 8টায় সকাল হবে, তার 15 বছর পর 9টায় সকাল হবে, তার 15 বছর পর 10টায় সকাল হবে, তার 15 বছর পর 11টায় সকাল হবে। তো এভাবে চলতে চলতে এক সময় দেখা গেল যে আর দিন হবে না, অর্থাৎ সম্পূর্ণ পৃথিবীটা অন্ধকারে ঢেকে গেছে। তো তখন হয়তো পৃথিবীতে জীবের অস্তিত্ব বিলুপ্ত হবে। পৃথিবীতে এখন যেমন দিন হয়, রাত হয়, সকাল হয়, সন্ধ্যা হয়, যদি এমন ঘটনা ঘটে যে আর কখনোই সকাল হবে না। সম্পূর্ণ পৃথিবীটা অন্ধকারে ঢেকে যাবে। তখন হয়তো এই পৃথিবীতে আর এভাবে কোনো জীব বেঁচে থাকবে না বা জীবের সৃষ্টি হবে না। পৃথিবীটা অন্যান্য গ্রহের মতো অন্ধকারে ঢেকে যাবে, কারণ আমরা জানি মহাকাশে এমন কিছু গ্রহ আছে যেখানে কখনোই কোনো আলো পৌঁছায় না, কোনো নক্ষত্রের আলো পৌঁছায় না। মহাকাশে হাজার হাজার লক্ষ লক্ষ গ্রহ আছে যেখানে কোনো নক্ষত্রের আলো পৌঁছায় না, ওই গ্রহগুলো অন্ধকারে থাকে। তো পৃথিবীর অবস্থাটাও এমন হতে পারে। তো আমার এই আলোচনাটি আপনাদের কেমন লাগেছে জানাবেন সকলে কমেন্টে। তো বিজ্ঞান মানুষকে অবাক করে। বিজ্ঞানের বিষয় আসে আমরা যতই পড়তে থাকি এবং জানতে থাকি ততই আমরা বিস্মিত হই। আর এই মহাবিশ্বের রূপান্তর অনন্তকালভাবে চলতেই থাকবে। বিজ্ঞানীরা বলে থাকেন যে এই মহাবিশ্বের কোনো সৃষ্টি বা ধ্বংস নেই, কেবল এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হয়। অর্থাৎ মহাবিশ্বের যেই পরিবর্তন, এই পরিবর্তনের প্রক্রিয়া কোটি কোটি বছর আগে থেকে চলছে এবং এই প্রক্রিয়াটা অনন্তকাল যাবৎ চলতেই থাকবে। সৃষ্টি এবং ধ্বংসের মধ্য দিয়ে মহাবিশ্বের পরিবর্তন চলতে থাকবে।